আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো দর্শকবৃন্দ, আমাদের গিরিবাজারে কিছু হুমা পালি, তো হুমাগুলা এবার পাল্লা করব। তো গিরিবাজের সাথেই পাল্লা করবো এবার। তো ওরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ওদের কোয়ালিটিও খুব সুন্দর।
ওটি পুরা।
এর মাস্টার প্যান না?
হ্যাঁ
এবার এটাও আমরা গিরিবাজের লগে পাল্লা করুম।
হ্যাঁ,
এবার এগুলো সবই পাল্লা করব। তো দেখতে পাচ্ছেন ওদের কোয়ালিটি মাশাআল্লাহ।
এটি তাও পঞ্চাশ চল্লিশ কিলো পাল্লা দেওয়া।
আমাদের এই যে নটটা আমাদের গিরিবাজের লগে চল্লিশ কিলো পাল্লা করছিলাম, তো তখন ওর পাঁচ পরের বাচ্চা ছিল না, পাঁচ পরের বাচ্চা ছিল।
হ্যাঁ, পাঁচ পাঁচটা।
তো এবারে একজোড়া ডিম চালছিলাম আর কি, মাশাআল্লাহ দুইটা ডিমই বাচ্চা ফুটছে।
আর
তো এবার এইগুলা আমাদের গিরিবাজের সাথে পাল্লাই যাবে। ওদের লেগে দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকে এবং সুন্দরভাবে ঘর লাগে। তো ওদের আর এক জোড়া আছে নিচে, এই দুটোটা কি এই বাচ্চা?
মাইয়া ঘরের।
হ্যাঁ, এটা এই দুটো ঘরের বাচ্চা।
হুম, সব ঘরের
তো একটা বের হয়েছে সবজি আর একটা বের হয়েছে রেড চেকার।
সবজি।
তো বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর।
এটি এবার পাল্লা
তো এবার এটাও এবার পাল্লায় নামবে, যা আছে আর কি আমাদের এখানে সবই পাল্লায় নামাবো। তো বাচ্চা রেড চেকার বাচ্চাটাও সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আপনার সবজি বাচ্চাটাও সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ওই নয়।
এবার আমাদের এখানে একটা কবুতর রাখবো না, সবগুলো পাল্লায় নামাবো। তো এখানে আরেক জোড়া রেড চেকার আছে, এই জোড়া পাল্লায় নামাবো। ওদের তো যেহেতু ডিম ডিম বাচ্চা করতেছি, এই ডিম নিয়ে ওদের রেস্টে দিয়ে দেবো, এরপর আর বাচ্চা নেওয়া হবে না। তো এবার আমাদের ইচ্ছা যে সবগুলো কবুতরই পাল্লায় নামবে, মানে রেস্টের লাগে আর একটা কবুতর রাখবো না, সবগুলো পাল্লায় নামাবো যতগুলো টেকে। সবাই দোয়া করবেন যেন ওরা ভালোভাবে, যাতে ওরা ভালো একটা কিছু করতে পারে।
আরেক জোড়া আছে
তো আমাদের এমনি কোনো টুর্নামেন্ট হবে না, এটা এটা নিজস্ব ব্যক্তিগতভাবে ছাড়বে ওগুলা গিরিবাজের লগে। যেহেতু পাশেই আমাদের সব গিরিবাজ, এখানে শুধু হোমা আছে কিছুটা, শখে শখ করে পালি আর কি। তো প্রতিটা জোড়াই আলহামদুলিল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ। তো এবার এই যা আছে সবই পাল্লায় যাবে, আর কয়েকটা আছে ছাড়া ওরা উঠতেছে, ওগুলো যদি নামে পরবর্তী কোনো ভিডিওতে ওদের দেখাবো। তো হুমার ভিডিও পর্যন্ত শেষ, এরপর আমি এটার সাথে এটার সাথে দেখাবো কিছু গিরিবাজ, তো সবাই সাথেই থাকেন। তো দর্শকবৃন্দ, আমাদের এই যে সব গিরিবাজ, তো এখানে বিভিন্ন জাতের কিছু কবুতর আছে, আমাদের বিশ্বস্ত কিছু লাইন আছে, তো ওদের সহ এবার আর কি পাল্লা হবে, ওদের সাথে এগুলো সবগুলো এবার ছাড়বো। তো দোয়া করবেন আমাদের প্রতিটা কবুতর ঘর লাগে, আমাদের কবুতরগুলো যেন প্রতিটা কবুতর ঘর লাগে, সবাই সবাই দোয়া করবেন। তো আমাদের এই যে আরেকটা কবুতর দেখাইতেছে আমাদের, এটা এটা চারবার আছে পাঁচচল্লিশ কিলো।
এটা চার পাঁচচল্লিশ করে,
দেখে মনে হবে যে একবারে সরল সোজা, কিছুই বোঝে না, কিন্তু ও চার সাইড থেকে চারবার আসছে চল্লিশ ক কিলো, পাঁচচল্লিশ কিলো।
পাঁচচল্লিশ কিলো।
তো দেখতে পাচ্ছেন নটটা, মাদিরা, মাদি সরি মাদি এটা।
মাদি মাদি। হ্যাঁ।
তো দেখেন ওর চেহারা, ওর পাটা কি জাম্পা,
হুম।
মাশাল্লাহ কবুতরটা সুন্দর। তো সবাই দোয়া করবেন এই কবুতরগুলোর জন্য, যেন ভালো একটা রেজাল্ট করতে পারে। তো ধন্যবাদ সবাইকে।